চারজন পেসার, চারজন স্পিনার। কানপুর টেস্টের জন্য চেন্নাইয়ের দলটিকেই অপরিবর্তিত রেখেছে ভারতের নির্বাচকেরা। কিন্তু কানপুরের একাদশে পরিবর্তনের আহ্বানই জানালেন ভারতের সাবেক ক্রিকেটার ও বর্তমান ধারাভাষ্যকার এবং ক্রিকেট বিশ্লেষক সঞ্জয় মাঞ্জরেকার। মাঞ্জরেকারের চাওয়া সেই পরিবর্তন কি? দলে অসাধারণ চারজন স্পিনার আছেন, রবিচন্দ্র আশ্বিন, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল। তাদের তিনজনকে খেলানোর পরামর্শ দিয়েছেন মাঞ্জরেকার। অশ্বিন ও জাদেজার সঙ্গে নিতে বলেছেন কুলদীপকে। চেন্নাইয়ের একাদশে ছিলেন না কুলদীপ। তিন পেসার জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ ও আকাশদীপের সঙ্গে খেলেছেন দুই স্পিনার রবিচন্দ্র আশ্বিন ও রবীন্দ্র জাদেজা। আশ্বিন আর জাদেজা শুধু স্পিনারই নন, তারা মূলত স্পিনিং অলরাউন্ডার। চেন্নাইয়ের প্রথম ইনিংসে 144 রানে 6 উইকেট হারিয়ে ভারতের ব্যাটিং যখন দিশেহারা, ব্যাট হাতে এগিয়ে আসেন অশ্বিন ও জাদেজা। সপ্তম উইকেটে দুজনে মিলে করেছেন 199 রান। আশ্বিন 113 বলে করেছেন 113 রান, জাদেজা আউট হয়েছেন 86 রান করে। ভারতও প্রথম ইনিংসে অল আউট হওয়ার আগে করেছে 376 রান। তিন স্পিনারের দুজন রবিচন্দ্র আশ্বিন আর রবীন্দ্র জাদেজা তো অলরাউন্ডারই। তাহলে কুলদীপকে শুধু একজন স্পিনার হিসেবে কানপুর টেস্টে নেওয়া যেতেই পারে। কিন্তু কানপুরের সবুজ উইকেট হবে বলে মনে করা হচ্ছে। চেন্নাইয়ের এবারে উইকেটটা অতটা স্পিন বান্ধব ছিল না বলে তাকে একাদশে না রাখার সিদ্ধান্ত নিয়েছিল ভারতের নির্বাচকেরা। কিন্তু শেষ দিকে ঠিকই স্পিনাররা উইকেট থেকে সাহায্য পেয়েছেন। মাঞ্জরেকার অবশ্য মনে করেন উইকেট যেমনই হোক কুলদীপকে একাদশে রাখা উচিত। ESPN ক্রিকইনফোকে তিনি বলেছেন, আমি মনে করি কুলদীপ যাদবকে বসিয়ে রাখা এত সহজ নয়। আমি বিশ্বাস করি উইকেট যদি টার্নিং নাও হয়ে থাকত, তাহলেও চেন্নাইয়ে কুলদীপ যাদবকে খেলিয়ে সুবিধা নেওয়া উচিত ছিল ভারতের। কারণ ভারতের পিছিয়ে পেসাররা 1 থেকে 1.5 দিনই শুধু সুবিধা পাবে, এরপর উইকেট স্পিনারদের সাহায্য করতে শুরু করবে। মাঞ্জরেকার এরপর যোগ করেন, কানপুরে ভারতের এই মনোভাব নিয়েই খেলা উচিত। সেখানকার পিচ যদি সবুজ হয় এবং সূর্য মেঘের আড়াল থাকে, তাহলেও তাদের মনে রাখতে হবে সবুজ উইকেট পেসারদের শুধু কয়েক ঘন্টাই সাহায্য করবে, আর এর সুবিধা নেওয়ার জন্য বুমরা সিরাজই যথেষ্ট। আপনার হাতে যখন তিনজন পরীক্ষিত স্পিনার থাকবে, তিনজনকেই খেলানো উচিত।